সেদিন তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বাংলাদেশে বসে মালয়েশিয়াতে শপিং করেছি। তো কি কি শপিং করেছি সেই শপিংগুলো আমার আজকে চলে এসেছে। তো ভাবলাম ছোট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করি, আর আমি সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ভিডিওটি আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হলো 30শে মে। তো 30শে মে কিন্তু এখন সময় সন্ধ্যা প্রায় 6:30টার মতো বাজে। তো আজকে কিন্তু আমার ভাইয়ের বউ আমার বাসায় আসবে। তো আগামী দিন সকালবেলা 31 মেতে কিন্তু আমার ভাই আসবে মালয়েশিয়া থেকে। তো সেজন্য ভাইয়ের বউ কিন্তু 30 তারিখে আমার বাসায় চলে আসতেছে। তো ও যেহেতু আসবে সেজন্য একটু প্রিপারেশন নিলাম, রুমটাকে একটু গুছিয়ে নিলাম। তো এমনিতেই আমার রুম সব কিছু গুছানোই থাকে, কখনো আমার রুম গুছাতে হয় না। যে কোনো গেস্ট আসলেই কিন্তু আমার রুমটা এমনিতেই পরিপাটি থাকে, সবসময় আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আপনাদের ভাইয়া বিকেলবেলা বাহিরে গিয়েছিল, আর আসার সময় যে বিভিন্ন ধরনের ফল নিয়ে এসেছে। এখনকার সিজনে তো বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, তালের শাঁস, এগুলো তো খুবই প্রিয় খাবার আমার। আমার খুবই পছন্দের খাবার হলো তালের শাঁস। তালের শাঁস খেতে আমি খুবই পছন্দ করি, সেজন্য আপনাদের ভাইয়া যাওয়া আসার মধ্যে তালের শাঁস অনেক পরিমাণে কিনে নিয়ে আসে। তো আজকে অনেকগুলো জাম কিনে নিয়ে এসেছে এখানে। আমার কাছে মনে হলো এটা দেশি জাম। তো জামগুলো আমি এখন একটু নিয়ে নিলাম, একটা একটা হাঁড়িতে আমি জামগুলো নিয়েছি। আর এই যে তালের শাঁসগুলো কিন্তু অনেক সফট ছিল, খেতেও কিন্তু অনেক ভালো লাগছিল। আর আমি তালের শাঁসগুলো এভাবে রেডি করে ফ্রিজে রেখে দেব। আর এই যে জামগুলো আমি এখন একটু ক্লিন করে নিচ্ছি। আর জামগুলো যখন আমি ক্লিন করছিলাম তখন আমি সেই ছোটোবেলায় হারিয়ে গিয়েছিলাম। আমার নানু বাড়িতে একটা জাম গাছ ছিল, তো জামগুলো বেশ বড় বড় ছিল, ওগুলো খেতে এত বেশি ভালো লাগতো, মানে টক মিষ্টি ছিল সেই জামগুলো। আর এই জামগুলো তো একটু ছোট ছোট, বাট ওই জামগুলো এত বড় বড় ছিল, মানে সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠে আরবি পড়ার জন্য যেতাম তখন দেখতাম যে নিচে অনেক জাম পড়ে থাকতো, পাখি খেয়ে খেয়ে জামগুলো ফেলতো, আবার আস্ত জামও কিন্তু নিচে পড়ে থাকতো। খেতে এত বেশি ভালো লাগতো, আর জাম কুড়াতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। কত বছর হয়ে গিয়েছে জাম দেখি না, গাছের আম দেখি না, মানে একটু অন্যরকম লাগে আর কি যখন ছোটোবেলায় চলে যাই। সেই দিনগুলাই আসলে অনেক ভালো কেটেছে, আর সেই দিনগুলো তো কখনো বললেও ফিরে আসবে না। আর এই যে আমি এখানে জামের ভর্তা তৈরি করছিলাম, তো জামের ভর্তাগুলো একটা বাটিতে নিয়ে লবণ মরিচ দিয়ে এত ঝাঁকাঝাঁকি করছিলাম। আর মীরাকে বললাম তুমিও আমাকে একটু হেল্প করো, সেও কিন্তু এসে ঝাঁকাঝাঁকি করা শুরু করে দিয়েছে। ছোটোবেলায় আপনাদের মনে আছে কি না জানি না, আপনারা এভাবে জামের ভর্তা খেয়েছেন কি না। আমরা অনেকবার এভাবে জামের ভর্তা খেয়েছি, অনেক ভালো লাগতো। তো সেই কথা মনে পড়ে কিন্তু জামের ভর্তা এভাবে তৈরি করলাম। বাট জামগুলো বেশি ফাটেনি, তবে নরম হয়েছে অনেক। তো সবাই মিলে জামের ভর্তা খেলাম, ভালোই লেগেছে। আর এই যে আমার ভাইয়ের বউ কিন্তু চলে এসেছে, ওর নাম হলো টুম্পা।
তো ও আসার পর মীরার সাথে অনেক মিশে গিয়েছে। মীরার সাথে কিন্তু এই যে লুডো খেলছিল বসে। আমি যখন মীরার রুমে এসেছি, এসে দেখি মামি ভাগ্নি মিলে বসে কিন্তু লুডো খেলছিল। পরে আমিও ওদের সাথে জয়েন হয়ে গেলাম, একটু ফান করলাম বসে। অনেক সময় ধরে কিন্তু আমরা দুষ্টুমি করলাম আর এই যে লুডো খেলতেছি। আমাদের কিন্তু ডিনার খাওয়া শেষ, আমরা সবাই ডিনার করেছি। এখন ওরা কিছু স্ন্যাক্স নিয়ে বসেছে, বসে ওরা খাওয়া দাওয়া করছিল আর গল্প করছিল। শালীন আজকে ঘুমোচ্ছে বিকেল থেকে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। তো ওরা লুডো খেলছিল বসে, আমি একটু মজা করলাম বসে। পরে রান্নাঘরে চলে এসেছি। আমি এসে গরুর মাংস ভিজিয়েছিলাম দুপুরবেলা। তো আমি ভাবছিলাম বিকেলের দিকে রান্না করব, তো সময়ের জন্য রান্না করতে পারিনি। আর এগুলো ভিজতে এত বেশি টাইম লেগে গিয়েছিল। তো যাই হোক, গরুর মাংসগুলো ছুটে গিয়েছে। পরে আমি মশলা মাখিয়ে ধুয়ে পরিষ্কার করে মশলা মাখিয়ে দিয়েছি। আর আমার ভাইয়ের বউ বলতেছে দেন আমি রান্না করি। আমি বললাম তুমি পারবে না, তুমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দাও। তো সে কিন্তু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছিল। তো পরে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আমাদের গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। আর এখন সময় ছিল রাত প্রায় 12:30টার মতো বাজে। আজকে সারা রাত জানেন ওরা ঘুমায়নি, সারা রাত গল্প করেছে, কথা বলেছে, আর আমাদেরকেও ঘুমোতে দেয়নি। তো ভোর 5টার দিকে আমার ছোট ভাই আর আমার ভাইয়ের বউ ওরা দুজনে মিলে কিন্তু এয়ারপোর্টে চলে গিয়েছে, আমরা আর যাইনি, যেহেতু ভোরবেলা, এত ভোরবেলা কে যাবে। তো আমার ভাই কিন্তু বাসায় চলে এসেছে। তো আমার লাগেজে কিন্তু ওর কিছু টুকিটাকি প্রোডাক্ট ছিল, সেগুলো সে নিয়ে যাচ্ছে। ও আবার এখনই ওদের বাসায় চলে যাবে, সেজন্য ভাবলাম ওদের প্রোডাক্টগুলো ওরা নিয়ে যাক, আর আমার প্রোডাক্টগুলো কিন্তু আমার লাগেজে কার্টুনে রয়ে গিয়েছে। তো আমার একটা লাগেজ একটা কার্টুন ছিল, আর আমার ভাইয়ের দুইটা লাগেজ ছিল। তো আমারগুলো আমি একটু সরিয়ে রাখছি, যেহেতু এগুলো আমি কেনাকাটা করেছি। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে বসে থেকে আমি মালয়েশিয়া কেনাকাটা করেছি। আর বাংলাদেশ থেকে আমি টাকা পাঠিয়েছিলাম ওর কাছে, পরে ও কেনাকাটা করেনি, আমি সব কিছু কেনাকাটা করেছি, ডেলিভারি ম্যান শুধু দিয়ে গিয়েছে। তো আমরা সবসময় যে পেজ থেকে কেনাকাটা করি ওখান থেকে আমি কেনাকাটা করি। গত বছর যখন আমার ভাই এসেছিল তখনও আমি অনেক কেনাকাটা করেছি, ও আসার সময় জাস্ট একটু নিয়ে এসেছে। আর এই যে আমার ভাইয়ের বউ এয়ারপোর্টে যাওয়ার সময় কিন্তু আমার ভাইয়ের জন্য ফুল কিনে নিয়ে গিয়েছিল। ওরা ভোরবেলায় কিন্তু রওনা হয়ে গিয়েছিল বাসা থেকে। আর এই যে ফ্লাওয়ারগুলো এখন নিয়ে এসেছে, আমি একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো প্রতি বছরই তো আমার ভাই মালয়েশিয়া থেকে আসে, তখন আমার প্রোডাক্টগুলো আলাদা করে নিয়ে আসে আর ওরগুলো আলাদা করে নিয়ে আসে। তো আমার প্রোডাক্টগুলো কিন্তু আলাদা করে নিয়ে আসার কারণে আমার একটু সুবিধা হয়, আমি সেগুলো গুছিয়ে রেখে দিতে পারি। আর আমার বাচ্চাদের পছন্দের কিছু চকলেট এখানে, এগুলো একটু নরম হয়ে গিয়েছে, সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর গত বছর যখন আমার ভাই মালয়েশিয়া থেকে এসেছিল, আমাদের অনেক কিছুই নিয়ে এসেছিল, সেগুলো আমার প্রোডাক্টই আমি টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। তা আমার কিছু আত্মীয় স্বজন সেগুলো দেখে বলতেছে অনেক কিছু নিয়ে এসেছে, এই সেই অনেক কিছুই বলেছে আমাকে আর কি। তো সেগুলো তো আমার টাকা দিয়ে আমি কিনেছি। আর এই যে দেখতে পাচ্ছেন চকলেটগুলো, এগুলো কিন্তু আমাদের টাকা। আর এই যে আমার যত কিছু লাগে যে দেখতে পাচ্ছেন, মানে আমি দেখাবো আপনাদেরকে, তো সেগুলো সব কিছুই আমার টাকা, জাস্ট আমার ভাই একটু আসার সময় নিয়ে এসেছে। তো আপনারা ভেবেছেন যে এত কিছু নিয়ে এসেছে আমাদেরকে দেয়নি, একটা চকলেটও দিল না, এই ধরনের কথাও কিন্তু উঠেছে। তো সেই কথাগুলো আমি বলতাম না, আমি গত বছরও কিন্তু বলিনি। তো ভাবলাম এই বছর ভিডিওতে বলে দিব, যেহেতু আমার টাকায় আমি শপিং করেছি, সেটা তো আমি আমার বাচ্চাদের পছন্দ মতো কেনাকাটাটা করেছি।
তো আমি এখন খাবার দাবার ওদেরকে রেডি করে দিচ্ছি। ওরা আসার পর নাস্তা করেছিল, নাস্তা করার পর আমি রান্নাবাড়া করেছি, সেগুলো খাওয়া দাওয়া করে তারপর ওরা চলে গিয়েছে বিকেলের দিকে। তো আমি ভাবলাম আমার লাগেজটা এখন আমি একটু খুলি। তো আজকে কী কী রান্নাবাড়া করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার একটু ব্যস্ততার মধ্যে দিন গিয়েছিল। গতকাল রাতেই আমার অনেক কিছু রান্না করা হয়ে গিয়েছিল। আমাদের একটু গ্যাসের প্রবলেম আছে, সেজন্য আমি রাতের বেলায় রান্নাবাড়া করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এই যে লাগেজটা এখন আমরা খুলতেছি, এটার মধ্যে সম্পূর্ণ আমাদের প্রোডাক্ট। আমরা যে প্রোডাক্টগুলো কিনেছি, ও যখন আসার সময় নিয়ে এসেছে ও নিজেও জানে না, মানে প্যাকেটিংগুলো এসেছে আর সেগুলো শুধু ও লাগেজে ঢুকিয়ে ফেলেছে, ওরকম অবস্থা। আর এই যে মীরার জ্যাকেট, এটা কিন্তু আমার বাসায় ছিল অনেক আগের, মীরার ছোটোবেলার জ্যাকেট। তো হাতের কাছে পেয়েছে, আসার সময় নিয়ে এসেছে। মীরা তো দেখে মহা খুশি। তো ওর গায়ে লাগবে কি না সেটা জানি না। আর এই যে সালমানের জুতা নিয়ে এসেছে, সালমান এটা পছন্দ করে অর্ডার করেছিল। এই জুতাটা ডিসকাউন্ট প্রাইসে আমরা পেয়েছি। জুতাটা খুবই সুন্দর আর এত বেশি ওয়েট ছিল, তো আমি বলতেছি আমার ছেলেকে এটা পরে তুমি হাঁটবে কিভাবে। আর অনেক উঁচা ছিল জুতাটা, মাশাআল্লাহ। আমার ছেলে তো এমনিতেই অনেক লম্বা চূড়া, এটা পরার পর ও আরও বেশি হাই হয়ে যাবে। আমি বলতেছি তোমাকে আরও বেশি লম্বা দেখা যাবে। তো যাই হোক, আমি এগুলো একটু গুছিয়ে এখন রেখে দেবো। আর আপনাদের ভাইয়ার জন্য আমি জুতা নিয়েছি। এই বছর হলো কি, আমি অনেক কিছুই কেনাকাটা করেছি, আবার অনেক কিছুই করিনি, কারণ লাগেজ ফুল হয়ে গিয়েছে। তাছাড়া এগুলো আনাও কিন্তু অনেক বেশি সমস্যা হয়ে যাচ্ছিল। বিশেষ করে মীরা কেনাকাটা করেছে অনেক বেশি জিনিস, মীরার যেটা যেটা পছন্দ হয়েছে সেটা নিয়েছে। সালমান, মীরা, শালিন, শালিনের খেলনাও কিন্তু কেনাকাটা করা হয়েছে এখানে। লাস্ট মুহূর্তে আমি আরও অনেক কিছু কেনাকাটা করতে চেয়েছিলাম, তো সেগুলো আসতে অনেক লেট হয়ে যাবে, তো সেজন্য আর কেনাকাটা করা হয়নি। আর এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক মাসের মধ্যে আমি কেনাকাটা করেছি। একদিন, 2 দিন, 3 দিন এভাবে কিন্তু ডেলিভারি ম্যান এসে এসে দিয়ে গিয়েছিল। একেবারেই কিন্তু আমি পে করে দিয়েছিলাম প্রায় অনেক টাকার মতোই। পরে কিন্তু এগুলো আস্তে আস্তে করে চলে এসেছে আমাদের অ্যাড্রেসে, পরে এগুলো লাগেজ করে নিয়ে আসা হয়েছে। তো আমি এভাবে সবসময় কেনাকাটা করি, বাংলাদেশ থেকে বসে বসে আমরা কেনাকাটা করি। তো আসার সময় আমার ভাই যখন আসে তখন আমার প্রোডাক্টগুলো নিয়ে আসে। তো এরকম কিন্তু আমি গত বছরও কেনাকাটা করেছি, এবছরও কেনাকাটা করেছি। এখানে কিন্তু আমার ভাইয়ের দেওয়া কোনো কিছুই নেই, সব কিছু কিন্তু সম্পূর্ণ আমাদেরই এখানে কেনাকাটা করার জিনিসপত্র, সেজন্য আমি সবার সাথে শেয়ার করছি। তো এই কথাটা বলে দিলাম এই জন্য যাতে আত্মীয় স্বজন কোনো কিছু না বলতে পারে। যেহেতু আমি এখন বাংলাদেশে, আমি তো এখন মালয়েশিয়া না, আমি মালয়েশিয়াতে যদি থাকতাম তাহলে সবার জন্য সব কিছু নিয়ে আসতাম। এখন যেহেতু আমি বাংলাদেশে, আমি নিজেই তো পাচ্ছি না, তাহলে আপনাদেরকে আমি কিভাবে দিব। তো যাই হোক, এই যে এগুলো হলো সালমানের জুতা আর ওগুলো হলো আপনাদের ভাইয়ার জুতা। আর এই যে শালিনের খেলনাটা, এটা ও এত বেশি পছন্দ করে, মানে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে এত বেশি এক্সপেন্সিভ কি বলবো। মালয়েশিয়া মাত্র 2 রিঙ্গিত নিয়েছি, 2 রিঙ্গিত মানে বাংলাদেশে 40 টাকা মাত্র। তো দেখেন আমাদের দেশে 3 গুণ প্রাইস নিয়ে থাকে, সেজন্য এদেশে সব কিছুই পাওয়া যায়। যে কোনো জিনিস কিনতে গিয়ে কিন্তু একটু সামনে আগাই আবার পিছিয়ে যাই। যখন চিন্তা করি যে এই প্রোডাক্টটার দাম এত বেশি কিভাবে হয়, এটা তো অনেক কম দাম। দেখেন শালিনের খেলনাটা কিন্তু অনেক কম দাম।
সেটার দাম হলো বাংলাদেশে কত টাকা, 500-600 টাকা হবে। আর মালয়েশিয়াতে কিন্তু মাত্র 2 রিঙ্গিত, 2 রিঙ্গিটে পড়তেছে বাংলাদেশে মাত্র 40 টাকা। তো এই যে মীরার প্যান্ট চলে এসেছে, মীরার পছন্দের কিছু প্যান্ট ছিল, সালমানের ছিল, ওরা পছন্দ মতো এবছর কাপড় চোপড় কেনাকাটা করেছে। আর এখানে ছিল সালমানের ওয়াটার বোতল। তো সালমানের ওয়াটার বোতলটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো ওয়াটার বোতল কিন্তু আমরা একটা নিইনি, আমরা 3টা ওয়াটার বোতল নিয়েছি। মীরার এক পিস, সালমানের এক পিস, শালিনের এক পিস, 3 ভাই বোন 3টা নিয়েছে। আর বাংলাদেশে এগুলো তো দ্বিগুণ প্রাইস বাবা, এগুলো আমি শপিংয়ে যখন গিয়েছি দেখে অবাক হয়ে গিয়েছে। মালয়েশিয়াতে মাত্র 23 রিঙ্গিত, 20 রিঙ্গিত এরকম। 20 রিঙ্গিত মানে হলো বাংলাদেশে মাত্র 400 টাকা। 400 টাকা দিয়ে তো ভুলেও বাংলাদেশে এই ধরনের ওয়াটার বোতল কিনতে পাওয়া যাবে না, এর চেয়ে ডবল প্রাইস কিন্তু বাংলাদেশে। তো যাই হোক, নিজের দেশের কথা আর কি বলবো, বাহিরের দেশের প্রোডাক্টের তো তুলনাই হয় না। আর এটা হলো মিরার ওয়াটার বোতল। তো শালিনেরটাও এখানে আছে, মেবি এখনও হাতের কাছে পাইনি। আর এটা হলো সালমানেরটা, ওয়াটার বোতলগুলো খুবই সুন্দর ছিল। তো মীরার পারফিউমটা একটু ভেঙে গিয়েছে, সেটা এখন একটু খুলে নিচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্টে এত বেশি র্যাপিং করা ছিল, এগুলো খুলতেও কিন্তু অনেক বেশি টাইম লেগে গিয়েছিল। আর এটা হলো মীরার পারফিউম। তো এই বছর ভেবেছিলাম আমি মালয়েশিয়া থেকে কি কি কেনাকাটা করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব না, তারপরও শেয়ার করছি যেহেতু আমার এটা চ্যানেল, আমার চ্যানেলে আমি সব কিছুই দেখাই, তো এগুলো একটু দেখালাম আর কি। আমি একটু রাগ করে চেয়েছিলাম যে দেখাবো না। তো যাই হোক, এই যে এগুলো কিন্তু আমি শপিং করেছি, আমার কিছু কসমেটিক কেনাকাটা করেছি, তো সেগুলো কিন্তু চলে এসেছে। আর সালমান এখন এক এক করে খুলতে গিয়ে অনেক হয়রান হয়ে গিয়েছে। তা আমি এখানে কিছু নিভিয়া ক্রিম নিয়েছি আমার ফেসের জন্য, আমি সবসময় এটাই ইউজ করি। তার সাথে আরও অনেক প্রোডাক্ট আছে। আর মীরা তো এক এক করে তার <laughs> জিনিসপত্রগুলো খুলে নিচ্ছে। ও পোশাক আশাক বেশি নিয়েছে এবছর, ওর নাকি অনেক কিছুই কিনতে হবে, বাংলাদেশে এগুলো পাওয়া যায় না, সেজন্য মালয়েশিয়া থেকে সে কেনাকাটা করেছে। আর এই পেস্টটা কিন্তু খুবই ভালো দাঁতের জন্য, যাদের দাঁতের মাড়িতে রক্ত বের হয় তারা কিন্তু এটা ইউজ করতে পারেন, এটা খুবই ভালো দাঁতের জন্য। আমি মালয়েশিয়াতে এটা সবসময় ইউজ করেছি। তো বাংলাদেশেও এটা আছে, বাট এটা কিন্তু অনেক প্রাইস, বললাম না বাংলাদেশে অনেক প্রাইস থাকে, দ্বিগুণ তিনগুণ প্রাইস থাকে বেশি। তা আমি এখানে 3টা নিয়েছি, 3টা আমার প্রায় 1 বছর চলে যাবে। এগুলো কিন্তু অনেক বড় বড়। আমার জন্য যে জিনিসপত্রগুলো ইউজ করতে সুবিধা সেটা আমি নিয়ে এসেছি। আর এই যে মীরার জন্য এখানে কিছু কসমেটিক্স আছে, আমারও কিছু কসমেটিক্স আছে, এগুলো ছোট ছোট জিনিস। এই যে লিপস্টিক চলে এসেছে, এগুলো সালমানকে বললাম একটু খুলে নাও। প্রত্যেকটা জিনিসে কিন্তু রেপিং করা ছিল। তো যেই শপিং থেকে আমি শপিং করেছি সে এই যে এটাও কিন্তু শালিনের একটা খেলনা, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা নিয়ে কিন্তু অনেক দুষ্টুমি করা যায়। এটা হলো ফোন কেস, এটা হলো মিরার। মানে বাচ্চারা যে কি কি অর্ডার করেছে সেটা আমি নিজেও জানি না, এখন বসে বসে শুধু দেখছি। আর এগুলো হলো সালমানের পোশাক সব। সালমানের এখানে প্যান্ট, শার্ট, আরও কি কি যেন চলে এসেছে, জুতা, সব কিছু মিলিয়ে ওরা ঈদ শপিং করেই ফেলেছে। তো যাই হোক, এখন এগুলো একটু গুছিয়ে রাখবো। পুরো ঘরের অবস্থা আমার একদম 12টা বেজে গিয়েছে, এগুলো একটু গুছিয়ে নিতে হবে।
আর কিছু খাবার আইটেমও আমরা এখানে কেনাকাটা করেছি। আর এই খাবারগুলো যে মীরা অর্ডার করেছে সেটা আমি জানতামই না। মীরা বলতেছে অনেক দিন হয়েছে আমি তারতোগুলো ট্রাই করিনি। মালয়েশিয়াতে তো আমার ডয়ারে এগুলো সব সময় পড়ে থাকতো, আর বাংলাদেশে এগুলো নাই, মানে বাংলাদেশে আমি এখন এগুলো দেখিনি যে আছে কিনা। তো মীরা এগুলো অর্ডার করেছে, পরে আমরা এগুলো খেয়ে নিব সবাই মিলে শেয়ার করে। আর এই যে লিপস্টিকটা আমি অর্ডার করেছি, তা আমি যেটা চেয়েছিলাম আমার কাছে মনে হচ্ছে ওইটা না। আমি সালমানকে বারবার বলছিলাম, সে বলছিল যে না এটাই কালারটা ঠিক আছে, কিন্তু লিপস্টিকের উপরের কেসটা চেঞ্জ করেছে, আগেরটা আর নেই। আমি যেই শপ থেকে সবসময় কসমেটিক্স কেনাকাটা করি সেখান থেকেই কিন্তু আমি এগুলো নিয়েছি। আর এটা হলো একটা ফেস পাউডার, এটা অনেক রিজনেবল প্রাইস, মানে অনেক কম দাম, কিন্তু এটা আমি নিয়েছি অনেক আগে থেকে, আমি এটা ইউজ করি, ফেসে খুবই ভালো মানায়, এটা আমার কাছে ভালো লাগে। আর মীরা এই যে এখানে কি কি নিয়েছে, মীরার আইশ্যাডো লাগছিল সেটা নিয়েছে, তো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এই যে টুকিটাকি শপিং আর কি কেনাকাটা। আর মালয়েশিয়াতে যদি আমাদের থাকা হতো আরও তো অনেক কিছু কেনাকাটা করা হতো। ইনশাল্লাহ একদিন না একদিন তো যেতেই পারবো, বাচ্চাদের পড়াশোনা শেষ হোক, ওদের সার্টিফিকেট বের হোক, তারপর আমরা যাওয়ার চিন্তা ভাবনা করছি। আর এটা হলো আপনাদের মাথার খুশকি অনেক দূর করে, এটা দিয়ে যাদের মাথায় উকুন আছে উকুনও কিন্তু ক্লিন হবে, আবার মাথায় যাদের খুশকি আছে খুশকিও কিন্তু দূর হয়ে যাবে। তো আমাদের মাথায় খুশকি থাকে, যদি একটু ময়লা থাকে তখন আমরা এটা দিয়ে ক্লিন করে ফেলি, তো সেজন্য এটা আমি নিয়েছি। আমার আগেও একটা ছিল, সেটা ভেঙে গিয়েছে, তো এই জন্য এই বছর আবার নতুন একটা অর্ডার করেছি। এই চিরুনিটা খুবই সুন্দর, মাথার খুশকি ময়লা সব কিছু ক্লিন করে ফেলে, এমনকি উকুন যদি মাথায় থাকে উকুনের একদম ডিম পর্যন্ত চলে আসে, তো সেজন্য কিন্তু আমি এটা কিনে রেখে দিয়েছি। আর এখানে কিছু ফেস ওয়াশ নিয়েছি, এগুলো হলো সালমানের ফেস ওয়াশ। তো এক বছরেরটা একেবারে কিনে নিয়ে এসেছি। বাংলাদেশে এগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, সেজন্য আমি মালয়েশিয়া থেকে এক বছরেরটা একেবারে নিয়ে এসেছি। গত বছর যখন আমার ভাই এসেছিল তখনও আমি অনেকগুলো কিনেছিলাম, তো এই বছরও কিন্তু অনেকগুলো কিনেছি, যেমন এক বছর চলে যায়। আর বাংলাদেশে এগুলোর প্রতি পিসের প্রাইস হলো 1200 টাকা করে, আর মালয়েশিয়া আমি কিনেছি পার পিস পড়েছে 500 টাকা করে। তো দেখুন কত প্রাইস কমে গিয়েছে। আমি বাংলাদেশে এগুলো 2-3টা কেন হয়েছে আমার। তো আমরা সবাই কিন্তু এই ফেস ওয়াশটাই ইউজ করি সবাই, তো এটা ফেসে কিন্তু অনেক মানায়। আর মীরা দেখতে পাচ্ছেন ওর কাপড় চোপড় নিয়ে বসে আছে। তো এখানে আমি কিছু সাবানও নিয়েছি আমার জন্য, আমার বাসার জন্য, সবার জন্যই কিন্তু আমি সাবান নিয়েছি, ডাব সাবানটা। ক্যামেল সাবানটাও চেয়েছিলাম, সেটা পাইনি, সেটা কিন্তু অনলাইনে শেষ হয়ে গিয়েছিল আমি যে শপিংটা থেকে শপিং করি। তো এগুলো ছিল, সাবানগুলো আমি নিয়েছি, এখানে প্রায় 10 পিসের মতো আছে। তো সাবানগুলো তো বেশি দিন ইউজ করা যাবে না, তারপরও কিছু সাবান নিয়েছি। আর এটা হলো পাওয়ার ব্যাংক নিয়েছে সালমান ওর জন্য। আর পাশাপাশি তো আরও কিছু প্যাকেটিং খোলা হচ্ছে, আর প্যাকেটিংয়ের সাথে যে ডাস্টবিনে আমরা ফেলে দিচ্ছি যে প্যাকেটিংগুলো, সেগুলোর সাথে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট চলে গিয়েছিল, তো সেগুলো আমি আবার পরে খুঁজে পেয়েছি, সমস্যা হয়নি।
আর এই যে চিপসটা, এটা হলো রিং চিপস আমরা বলে থাকি। এটার নাম কি আমি সঠিক জানি না, কিন্তু রিং চিপসই আমি সবসময় বলে থাকি। তো মীরা ওরা কিন্তু মালয়েশিয়াতে যখন ছিল তখন ওরা এই চিপসটা খেতে খুব পছন্দ করতো। তো মীরা এটা কখনো অর্ডার দিয়েছে আমি জানি না, পরে বাসায় আসার পর দেখতে পেলাম যে রিং চিপস। তো ঠিকই এটার নাম কিন্তু রিং চিপসই ছিল, যে রিং লেখা আছে। তো সবাই কিন্তু খুব মজা করে খেয়ে নিচ্ছে আর বললো অনেক দিন পর এই চিপসের ফ্লেভারটা পেলাম, আসলে আমার কাছেও ভালো লাগছিল। মীরা কিছু কিছু খাবারের আইটেম অর্ডার করেছে, সেটা খেতে আসলেই ভালো লেগেছিল। তো সবাইকে দিয়েছি, শেয়ার করলাম সবার সাথে। সালমান কিন্তু খাবার দাবার কোনো কিছু অর্ডার করতে চায় না, ও বলল খাবারের জিনিস এনে লাভ নেই, ওগুলো আনার পর সাথে সাথেই শেষ হয়ে যায়। আসলে এই কথাটা সত্য, খাবার পর কিন্তু চকলেট এগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল, আমরা বসে বসে অনেক কিছুই খেয়ে নিয়েছি। আর এই যে তাতোটা, এটা খেতে এত বেশি মজা হয়েছিল, আমার কাছে ভালো লাগছিল। অনেকদিন পর খাচ্ছি তো সেজন্য ফ্লেভারটা খুবই সুন্দর, কিন্তু অনেক তেল ছিল এটার মধ্যে। আর মীরা তো এটা প্রতিনিয়ত খেয়ে নিত। এটা মালয়েশিয়াতে হলো কত 3 রিঙ্গিটের মতো, এখন কত আমি জানি না, আগে 3 রিঙ্গিট ছিল, বাংলাদেশে 60 টাকা করে আর কি প্যাকেট। তো এটা তো আর বাংলাদেশে পাওয়া যায় না, তো মালয়েশিয়া থেকে যখনই আমরা আসতাম বেশি করে নিয়ে আসতাম, বা বাচ্চারাও খেতে পছন্দ করতো। তো মীরার কিছু পছন্দের খাবার সে অর্ডার করেছে, আমরাও সাথে শেয়ার করে খেয়ে নিলাম, ভালোই লেগেছে। আর এই যে সালমান জুতাগুলো পরে দেখাচ্ছিল, আর জুতাগুলো অনেক উঁচা ছিল, তো আমি বললাম তুমি এখন আরও বেশি লম্বা হয়ে গিয়েছো। জুতাগুলো খুবই সুন্দর ছিল। আর মীরা তো সব কিছু এখন ভাগাভাগি করে নিচ্ছে আর কি, সাবান এটা সেটা সব কিছু ভাগ করছিল। তো ঠিক আছে, বাচ্চাদের আনন্দ দেখে আমার কাছেও ভালো লাগছিল, সবাইকে আমি সব কিছু ভাগাভাগি করে দিলাম। আর এই যে এখানে ওয়াটার বোতলটা আমি একটু ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, মীরার ওয়াটার বোতল মীরা ওয়াশ করে পানি নিয়ে নিয়েছে। বিকেল দিকে আমরা একটু রেডি হয়েছি, আর আজকে তো ফ্রাইডে ছিল, তো ভাবলাম ফ্রাইডেতে একটু ঘোরাফেরা করে আসি। তো সালমানকে বলছি চলো আমাদের সাথে তুমিও যাবে, সে বলতেছে না আমার পড়া আছে আমি যেতে পারবো না, সেজন্য তাকে আমরা একটা রেস্টুরেন্টে নামিয়ে দিয়ে যাব, ও ওর ফ্রেন্ডদের সাথে পড়াশোনা করবে সেখানে। আর এই যে নতুন জুতা পরে সবাই বেরিয়ে পড়েছে। সালমান এই ড্রেসটা কিন্তু মালয়েশিয়া থেকে নিয়েছে, ওর পোশাকটা এগুলো মালয়েশিয়া থেকে কেনা হয়েছে, মিরারগুলো মালয়েশিয়া থেকে কেনা হয়েছে, শুধু শালিনের জন্য কেনাকাটা করা হয়নি। আসলে শালিনের সাইজটা আমরা বুঝতে পারিনি, আর আমি কিন্তু ওরকম ভালোভাবে সাইজ দেখে কিনতেও পারবো না শালিনেরটা, তো ভাবলাম তোমাকে আমি আবার পরে কিনে দেব। আর মীরা আর সালমান তো ওরা সবসময় কেনাকাটা করে, সেজন্য ওদের সাইজটা কিন্তু ওরা বুঝতে পেরেছে যে কিভাবে কিনতে হবে, দুই ভাই বোন মিলে দিয়েছে। শালিনেরটা আমরা বুঝতে পারিনি, সেজন্য দিতে পারিনি। তো পরবর্তীতে চেষ্টা করবো শালিনের জন্য কেনাকাটা করার। ওর জন্য অবশ্য অনেক কিছু কেনাকাটা করেছি আমি বাংলাদেশ থেকে, আপনাদের ভাইয়া কিনে দিয়েছে। আর ও শুধু খেলনা নিয়েছে, অনেকগুলো খেলনা নিয়েছে, সেগুলো হয়তো দেখানো হয়নি।
তো যাক, বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি আর আজকে আমরা সবাই ব্ল্যাক পরেছিলাম। মাশাআল্লাহ সবাইকে অনেক বেশি ভালো লাগছিল। আর এই যে আমরা যে রাস্তায় এখন আমাদের ফ্যাক্টরির কাছে যাচ্ছি আজকে, তো এই রাস্তাটা কিন্তু কাঁচা মাটির ছিল, আগে আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক কষ্ট হতো আমাদের সেখানে যেতে। মাশাআল্লাহ এখন রোডটা এত বেশি সুন্দর হয়েছে। শুনতে পেলাম আজকে নাকি মাননীয় প্রধানমন্ত্রী এখানে আসবে, সেই জন্য এই রাস্তাটা নাকি অনেক সুন্দর করা হয়েছে। তো আমরা তো মহা খুশি হয়ে গিয়েছি যে আমাদের ফ্যাক্টরির সাইডের রাস্তা এত বেশি উন্নত হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। তার পাশাপাশি রাস্তার সাইডে কত কিছুই না বিক্রি করছে, এখন একদম মালয়েশিয়ান গ্রামের মতো লাগছে এখানে। আর এত হাই স্পিডে মানুষ গাড়ি চালাচ্ছে, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। রাস্তার পাশে দাঁড়ানো কিন্তু অনেক রিস্ক হয়ে যাচ্ছে। তো এখানে আম, তাল, বিভিন্ন ধরনের ফল দেখে অনেক ভালো লাগছিল। বিশেষ করে ভালো লেগেছে ডেউয়া দেখে। অনেকদিন পর ডেউয়া দেখতে পেলাম। আর আপনাদের ভাইয়া বললো এখান থেকে আজকে ডেউয়া নিয়ে যাব, খেতে কেমন হবে জানি না। তো ডেউয়াগুলো আমরা একটু দেখছিলাম। আর আপনাদের ভাইয়া তো নতুন জুতা পরে যে চলে এসেছে, শালীন, মীরা ওরা সবাই কিন্তু মহা খুশি নতুন নতুন পোশাক পরে। তো সালমান কিন্তু আমাদের সাথে আসেনি, ওকে আমরা একটা রেস্টুরেন্টে নামিয়ে দিয়ে এসেছি ওর ফ্রেন্ডদের সাথে, ও সেখানে বসে পড়বে, তো সেজন্য আমরাই চলে এসেছি। আজকে আমরা আমাদের ফ্যাক্টরির কাছে যাব। আমাদের ফ্যাক্টরিতে যেহেতু কাজ চলতেছে, তো সেখানে যেয়ে একটু ঘোরাফেরা করব আর দেখি ফ্যাক্টরিতে কি কাজ চলে। যদি সময় থাকে আপনাদের সাথে শেয়ার করব, আর যদি আজকে না শেয়ার করতে পারি নেক্সট ব্লগে দেখানোর চেষ্টা করব। আর এখানে খুবই ভালো লাগছিল আমাদের কাছে, যেহেতু মানে মালয়েশিয়ার গ্রামে আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে আমরা অনেক কিছু খেয়েছি। আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্সরা আছেন তারা তো অবশ্যই জানেন। তো আজকে আমার কাছে ওরকম মনে হচ্ছে। তো এটা হলো উত্তরা ময়নার টেক। তো উত্তরা ময়নার টেকে কিন্তু এখন অনেক উন্নত হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমরা এখন আম কিনে নিলাম, তাল কিনে নিলাম। তাল কিন্তু আমরা নিয়ে যাব না, তালের শ্বাস তো আমার অনেক প্রিয় খাবার। তো এখানে দাঁড়িয়ে কিন্তু তালের শ্বাস আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম। তো এখানে কিছু আন্টিরা আছে, ওনারা বলল যে এগুলো ফেলতে হয় না, তালের শ্বাসের নিচে যেগুলো থাকে, বলল যে আমরা আজকে তালগুলো পেরেছি গাছ থেকে, আজকে যেটা পারা হয় সেটা কিন্তু সাথে সাথে খাওয়া যায়, সেটা তিতে হয় না। যেগুলো 2-3 দিন থাকে সেগুলো কিন্তু তিতে হয়ে যায়, সেগুলো ফেলে দিতে হয়। ঠিকই তাদের কথা, আমি যখন মুখে দিয়েছি, মুখে দেওয়ার পর দেখতে পেলাম যেগুলো তিতা লাগছে না, এগুলো সাথে সাথে খাওয়া যাচ্ছে। আর আমাদের বাসায় যেগুলো কিনে নিয়ে যায় বা 2-3 দিন আগের তাল পাড়া থাকে সেগুলো কিন্তু তিতে হয়ে যায়। আর নরম তালের শ্বাসের সাথে যেগুলো এগুলো এভাবে মিশে থাকে সেগুলো কিন্তু এমনিতেই খাওয়া যায়। তো আমাদের পাশ দিয়ে বিয়ের গাড়ি যাচ্ছিল, সাথে সাথে অনেকগুলো গাড়ি যাচ্ছিল। এত ভালো লাগছিল বিয়ের গাড়ি দেখে, অনেক আনন্দ লাগছিল। ইচ্ছে করছে আমরাই তাদের পিছনে পিছনে চলে যাই, তো সেজন্য একটু ভিডিও করে রাখলাম। আর এখানে যে আন্টিগুলো বসেছিল অনেক রসিক ছিল, ওনারা অনেক কথা বলছিল। আর আজকে প্রচণ্ড বাতাস ছিল, রাস্তার পাশে দাঁড়িয়ে আমরা অনেকগুলা তালের শ্বাস খেয়ে নিয়েছি। আপনাদের ভাই তো পারে না যে এখান থেকে সব কিছু কিনে নিয়ে যায়, বেটার দোকানে যা কিছু আছে সব কিছু, তারপরও কিন্তু আমাদের এখান থেকে ডেওয়া নেওয়া হয়েছে, অনেক কিছুই কেনাকাটা করা হয়েছে। সেগুলো আমরা গাড়ির পিছনে নিয়ে এখন আমরা আমাদের ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।